রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার। শান্তিপিয়াসী মানুষ শান্তির খোঁজে কত কিনাই করছে, কিন্তু শান্তি পাচ্ছে কি? যিনি প্রকৃত শান্তি দিতে পারেন, সেই শান্তিরাজকে যদি জীবনে গ্রহণ না করা যায়, তাহলে শান্তির অন্বেষণ করা বৃথা। প্রিয় বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠান আপনার জন্য নিয়ে এসেছে শান্তির বার্তা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে আমরা সমগ্র বাইবেল ধারাবাহিকভাবে অধ্যয়ন করছি, আর এখন আমরা ভাববাদীদের বইগুলি অধ্যয়ন করছি। আসুন এখন আরেকবার আমরা সেই প্রধান ভাববাদীদের একজন যিরমিয় ভাববাদীর বিষয়ে অধ্যয়ন করি। যিরমিয় ভাববাদী যখন কারাগারে ছিলেন, সেই সময় তার প্রচারগুলি লিপিবদ্ধ করার জন্য তিনি যেমনভাবে পরপর সেইগুলি স্মরণ করেছিলেন, তার বইতে সেইগুলি ঠিক ওইভাবেই পরপর লিপিবদ্ধ করা হয়েছে। এই বইয়ের ছত্রিশ অধ্যায়ে এই বিষয়ে লেখা আছে, ঈশ্বর তাকে একচল্লিশ বছরের সেবা কাজে যে যে মহান প্রচার করতে দিয়েছিলেন সেইগুলিই তিনি স্মরণ করেছিলেন। তিনি যেভাবে একের পর এক সেইগুলি প্রচার করেছিলেন, সেইভাবে পরপর এইগুলি লিপিবদ্ধ করা হয়নি। এই বইটি অধ্যয়ন করার সবথেকে ভালো উপায় হল শুধুমাত্র যিরমিয় ভাববাদী প্রচারগুলির সারমর্ম অধ্যয়ন করা। আমরা জেনেছি যে যিরমিয় ভাববাদী বিভিন্ন প্রতীক প্রদর্শনের মাধ্যমে প্রচারে খুবই দক্ষ ছিলেন। আমরা দেখেছি তিনি কুম্ভকারের মাটির পাত্র তৈরি করাকে প্রতীকরূপে ব্যবহার করে বলতে চেয়েছিলেন যে বাবিল দেশের কাছে তাদের বন্দিত্ব পরবর্তী সময়ে একটা সুন্দর বিষয়ে পরিণত হবে। আমরা আগেও দেখেছি যে যিরমিয় ভাববাদী একটা খুব বড় ও সুন্দর ফুলদানি মন্দিরে মেঝেতে আছড়ে ভেঙে ফেলেছিলেন। তিনি বলেছিলেন, তোমরা যারা বন্দিরূপে যাবে তারা নূতনভাবে গঠিত হবে, কিন্তু তোমরা যেতে অস্বীকার করছ। তারপর তিনি ওই ফুলদানিটা ভেঙে ফেলে তাদেরকে বলেছিলেন, তোমরা এইভাবে টুকরো টুকরো হয়ে যাবে।
যিরমিয় ভাববাদীর প্রত্যেকটি মহান প্রচারের মধ্যে আমাদের আধ্যাত্মিক আবেদনের বিষয় অন্বেষণ করা উচিত। অনেক সময় আমরা শাস্তিস্বরূপ এই বিষয়ের অভিজ্ঞতা লাভ করি যে ঈশ্বর আমাদেরকে নতুন পাত্রে পরিণত করতে চান। যখন আমাদের পাপ খুবই ভয়ঙ্কর হয়ে ওঠে, তখন আমরা সেই ধ্বংসপ্রাপ্ত পাত্রে পরিণত হই। যিরমিয় ভাববাদী আধ্যাত্মিক আবেদন রূপে এই বিষয়টাই তার প্রচারের মধ্যে দিয়ে বলতে চেয়েছিলেন। যিরমিয় ভাববাদী দুই ডালার ডুমুর ফলকে তার প্রচারের প্রতীক রূপে ব্যবহার করেছিলেন। তিনি বলেছিলেন, আর দেখো, সদাপ্রভুর মন্দিরের সম্মুখে দুই ডালা ডুমুর ফল স্থাপিত, তাহার মধ্যে এক ডালায় আশুপক্ষ ডুমুর ফলের ন্যায় অতি উত্তম ফল ছিল, আর এক ডালায় অতি মন্দ ফল ছিল, এমন মন্দ যে খাওয়া যায় না। তখন সদাপ্রভু আমাকে বলিলেন, যিরমিয়, তুমি কি দেখিতেছ? আমি কহিলাম, ডুমুর ফল, উত্তম ফল অতি উত্তম এবং মন্দ ফল অতি মন্দ, এমন মন্দ যে খাওয়া যায় না। পরে সদাপ্রভুর এই বাক্য আমার নিকটে উপস্থিত হইল, ইস্রায়েলের ঈশ্বর সদাপ্রভু এই কথা কহেন, আমি যিহুদার যে বন্দীগণকে এই স্থান হইতে কলদীয়দের দেশে পাঠাইয়াছি, তাহাদিগকে এই উত্তম ডুমুর ফলে সদৃশ করিয়া মঙ্গলার্থে লক্ষ্য করিব, কারণ আমি মঙ্গলার্থে তাহাদের প্রতি দৃষ্টি রাখিব ও পুনর্বার তাহাদিগকে এই দেশে আনিব, তাহাদিগকে গাঁথিব, উৎপাটন করিব না, রোপণ করিব, উন্মূলন করিব না। আর আমি যে সদাপ্রভু তাহা জানিবার মন তাহাদিগকে দিব, আর তাহারা আমার প্রজা হইবে ও আমি তাহাদের ঈশ্বর হইব, কেননা তাহারা সর্বান্তঃকরণে আমার প্রতি ফিরিয়া আসিবে। আর যে ফল মন্দ, এমন মন্দ যে তাহা খাওয়া যায় না, তাহা যেমন সত্যই সদাপ্রভু এই কথা বলেন, সেইরূপ আমি যিহুদার রাজা সিদিকিয়কে, তাহার অধ্যক্ষগণকে ও জেরুসালেমের অবশিষ্ট লোকদিগকে, যাহারা এই দেশে রহিয়াছে তাহাদিগকে এবং যাহারা মিশর দেশে বাস করিতেছে তাহাদিগকে সমর্পণ করিব। আমি অমঙ্গলার্থে তাহাদিগকে পৃথিবীর সমুদয় রাজ্যে ভাসিয়া বেড়াইবার জন্য সমর্পণ করিব এবং যে সকল স্থানে তাড়না করিব সেই সকল স্থানে তাহাদিগকে টিটকারি, প্রবাদ, বিদ্রূপ ও অভিশাপের পাত্র করিব। আর আমি তাহাদিগকে ও তাহাদের পিতৃপুরুষদিগকে যে দেশ দিয়াছি, তথা হইতে তাহারা যে পর্যন্ত নিঃশেষে উচ্ছিন্ন না হয়, সে পর্যন্ত তাহাদের মধ্যে খড়গ, দুর্ভিক্ষ ও মহামারী প্রেরণ করিব। যিরমিয় ভাববাদী অবিরত এই রকম প্রচার করেছিলেন। জেরুসালেম শহরে দুই ধরনের মানুষ ছিল। একদল বাবিল দেশের কাছে বন্দিত্বের বিষয়টাকে ঈশ্বরের শাস্তিরূপে উপলব্ধি করেছিল এবং অনুতাপ করেছিল, আর অন্য দল যেমন রাজা সিদিকীয় এই বিষয়টাকে অস্বীকার করেছিল এবং প্রত্যাখ্যান করেছিল, ফলত সেই ধ্বংসপ্রাপ্ত পাত্রে বা মন্দ ডুমুরে পরিণত হয়েছিল।
যিরমিয় ভাওবাদীর আরও অনেক প্রচার আমরা সংক্ষেপে আলোচনা করতে পারি। আর কিছু কিছু প্রচার আজকের দিনে যাকে মানবতাবাদ বলা হয় তার বিপক্ষে ছিল। এই মানবতাবাদ বিষয়টি নতুন কোনো বিষয় নয়, কিন্তু ইহা অনেক পুরনো একটি বিষয়। এই মানবতাবাদ বলে, আমি আমার ভাগ্য গঠন করি এবং আমার আত্মার পরিচালনা করি। আমি আমাকে আমি যা করতে পারি সেই দিকে এগিয়ে নিয়ে যেতে পারি। ইহার জন্য প্রয়োজন শুধুমাত্র আত্মবিশ্বাস। কিন্তু যখন আমরা সাধু মসির মতো মানুষের জীবন অধ্যয়ন করি, তখন তার জীবন থেকে এই আত্মিক বিষয় শিক্ষা করি যে আমি নই, কিন্তু তিনি, এবং তিনি আমার সঙ্গে আছেন। আমি পারি না, কিন্তু তিনি পারেন এবং তিনি আমার সঙ্গে আছেন। যিরমিয় ভাববাদীও এই বিষয়টার বিপক্ষে প্রচার করেছিলেন। আমরা দেখি এই বইয়ের দশ অধ্যায় তিনি বলেছেন, হে সদাপ্রভু, আমি জানি মনুষ্যের পথ তাহার বশে নয়, মনুষ্য চলিতে চলিতে আপন পাদবিক্ষেপ স্থির করিতে পারে না। তারপরে দেখুন সতেরো অধ্যায়ে তিনি বলেছেন, যে ব্যক্তি মনুষ্যে নির্ভর করে, মাংসকে আপনার বাহু জ্ঞান করে ও যাহার অন্তঃকরণ সদাপ্রভু হইতে সরিয়া যায়, সে শাপগ্রস্ত। তারপর তিনি সেই মহান সত্যের বিষয়ে বলেছেন, ধন্য সেই ব্যক্তি যে সদাপ্রভুতে নির্ভর করে, যাহার বিশ্বাস ভূমি সদাপ্রভু। ইহা প্রকৃতই মানবতাবাদ সংক্রান্ত দর্শনের ঠিক উল্টো কথা বলে। এমন অনেক মানুষ আছেন যারা বিশ্বাস করেন যে তাদের কোনো পালকের প্রয়োজন নেই, তাদের এমন কোনো সমস্যা নেই যা তারা নিজেরা সমাধান করতে পারে না। তারা মনুষ্য বিদ্যাবুদ্ধি ক্ষমতার উপর নির্ভর করে, কিন্তু পবিত্র শাস্ত্র বলে ইহাই সব নয় যা তোমার প্রয়োজন। তোমার একজন পালকের প্রয়োজন, ঈশ্বরের কাছ থেকে প্রকাশিত সত্যের প্রয়োজন এবং সেই সত্য পালন করার জন্য ঐশ্বরিক শক্তির প্রয়োজন। সমস্ত ভাওবাদীরা এই বিষয়টাই শিক্ষা দিতে চেয়েছিলেন। আমি আগেই বলেছিলাম যে যিরমিয় ভাওবাদী খুবই ভেঙে পড়েছিলেন। এই পুস্তকের আট অধ্যায়ে আমরা দেখি তিনি বলেছেন, আহা, আমি যদি দুঃখে সান্ত্বনা পাইতাম, আমার মধ্যে হৃদয় মূর্ছিত। দেখো, দূরদেশ হইতে আমার জাতির কন্যার আর্তনাদ শোনা যাইতেছে। সদাপ্রভু কি সিয়োনে নাই? তাহার রাজা কি তাহার মধ্যবর্তী নহেন? শস্য কাটিবার সময় গেল, ফল চয়নের কাল শেষ হইল, কিন্তু আমাদের পরিত্রাণ হয় নাই। আমি আমার জাতির কন্যার ভগ্নতা প্রযুক্ত ভগ্ন হইয়াছি, আমি মলিন ও চকিত হইয়াছি। গিলিয়দে কি তরুসার নাই? সেখানে কি চিকিৎসক নাই? তবে আমার জাতির কন্যা কেন স্বাস্থ্য লাভ করে নাই? বাবিল দেশের কাছে বন্দিত্বের প্রসঙ্গে ইহাই ছিল যিরমিয় ভাওবাদীর দর্শন। যিরমিয় ভাওবাদীর আরেকটি মহান প্রচার আমরা এই পুস্তকের চার অধ্যায়ে দেখতে পাই। লেখা আছে, সদাপ্রভু জেরুসালেম ও যিহুদার লোকদিগকে এই কথা কহেন, তোমরা আপনাদের পতিত ভূমি চাষ করো, কণ্টক বন মধ্যে বীজ বপন করিও না। তোমরা সদাপ্রভুর উদ্দেশ্যে ছিন্ন ত্বক হও, আপন আপন হৃদয়ে ত্বক দূর করিয়া ফেলো। পাছে তোমাদের ক্রিয়ার দুষ্টতা প্রযুক্ত আমার ক্রোধ অগ্নিবৎ জ্বলিয়া ওঠে এবং এমন দাহ করে যে কেহ নিবাইতে পারিবে না।
এই মহান প্রচারটির সঙ্গে যীশু খ্রিস্টের একটি প্রচারের অনেক মিল দেখতে পাওয়া যায়। ইহাকে আমরা বলি বীজ বপকের দৃষ্টান্ত। এখানে যীশু খ্রিস্ট বীজ বপনের জন্য বীজ ছড়িয়ে দেওয়ার কথা বলেছিলেন, যা চার ধরনের জমিতে পড়েছিল। এই চার ধরনের জমি ঈশ্বরের বাক্য শিক্ষার ক্ষেত্রে চার রকম প্রতিক্রিয়ার কথা বলে। প্রথম ধরনের জমির বিষয় আমরা দেখি লেখা আছে, বপনের সময় কতক বীজ পথের পার্শ্বে পড়িল, তাহাতে পক্ষীরা আসিয়া তাহা খাইয়া ফেলিল। যীশু খ্রিস্ট এই বিষয়টা ব্যাখ্যা করে বলেছিলেন, যখন কেহ সেই রাজ্যের বাক্য শুনিয়া না বোঝে, তখন সেই পাপাত্মা আসিয়া তাহার হৃদয়ে যাহা বপন করা হইয়াছিল তাহা হরণ করিয়া লয়। দ্বিতীয় জমির বিষয় আমরা দেখি লেখা আছে, আর কতক বীজ পাষাণময় ভূমিতে পড়িল, সেখানে অধিক মৃত্তিকা ছিল না, তাহাতে অধিক মৃত্তিকা না পাওয়াতে তাহা শীঘ্র অঙ্কুরিত হইয়া উঠিল, কিন্তু সূর্য উঠিলে পর মরিয়া গেল এবং তাহার মূল না থাকাতে শুকাইয়া গেল। যীশু খ্রিস্ট এর ব্যাখ্যা করে বলেছিলেন, এ সেই যে বাক্য শুনিয়া আনন্দপূর্বক গ্রহণ করে, কিন্তু তাহার অন্তরে মূল নাই, সে অল্পকাল মাত্র স্থির থাকে, পরে সেই বাক্য হেতু ক্লেশ কিংবা তাড়না ঘটিলে সে অমনি বিঘ্ন পায়। তৃতীয় জমির বিষয় তিনি বলেছিলেন, আর কতক বীজ কাঁটা বনে পড়িল, তাহাতে কাঁটা গাছ বাড়িয়া তাহা চাপিয়া রাখিল। আর ব্যাখ্যাস্বরূপ তিনি বলেছিলেন, এ সেই যে সেই বাক্য শোনে আর সংসারের চিন্তা ও ধনের মায়ায় সেই বাক্য চাপিয়া রাখে, তাহাতে সে ফলহীন হয়। এরপর চতুর্থ জমির বিষয় লেখা আছে, আর কতক বীজ উত্তম ভূমিতে পড়িল ও ফল দিতে লাগিল। তিনি এর ব্যাখ্যারূপে বলেছিলেন, এ সেই যে বাক্য শুনিয়া তাহা বোঝে ও বাস্তবিক ফলবান হয়। যিরমিয় ভাওবাদী এই উপমা তার বইয়ের চার অধ্যায় বর্ণনা করেছেন। তিনি সেই ঈশ্বরের লোকেদের কাছে ঈশ্বরের বাক্য প্রচার করার মুহূর্তে তাদেরকে বলেছিলেন, আপনাদের পতিত ভূমি চাষ করো। তিনি এখানে একটা খুব সুন্দর প্রতীক ব্যবহার করেছিলেন। বলেছিলেন, তোমাদের জীবন হলো পতিত ভূমির মতো। যিরমিয় ভাওবাদীর প্রচারে আমরা অনেক প্রকার আবেদন দেখতে পাই। মানুষের জীবনের সমস্ত সমস্যা এবং সমস্ত পরিস্থিতি তার জীবনকে সেই ভূমিতে পরিণত করে যেখানে বীজরূপ ঈশ্বরের বাক্য বপন করা হয়। অন্য কথায় বলা যায়, তিনি বলেছেন এই সমস্ত কিছুই তোমাদের মনোযোগ আকর্ষণ করার জন্য করা হয়েছে। এখন তোমরা সেইখানে আছো যেখানে তোমরা ঈশ্বরের বাক্য শ্রবণ করার জন্য প্রস্তুত আছো। যীশু খ্রিস্ট সেই বীজ বপকের দৃষ্টান্তে বলেছিলেন, তোমরা শোনার বিষয়ে সতর্ক হও। ঈশ্বরের বাক্য আপনি কিভাবে শোনেন তা বিশেষ গুরুত্বপূর্ণ একটি বিষয়। যীশু খ্রিস্ট এই বিষয়ে অনেক কিছুই বলেছেন। ঈশ্বর তার বাক্য বপনের জন্য আপনার জীবনরূপ ভূমিকে প্রস্তুত করছেন। সুতরাং আপনার জীবনরূপ ভূমি ঈশ্বরের বাক্যরূপ বীজ বপনের জন্য প্রস্তুত করুন।
যিরমিয় ভাওবাদী হৃদয়ের ত্বকছেদের বিষয়ে বলেছেন। অনেকেই বিশ্বাস করেন যে সাধু পৌল এই একই বিষয়ে কথা বলেছেন। তিনি বলেছেন, পুরাতন নিয়মে লোকেদের ক্ষেত্রে ত্বকছেদ যেমন, আমাদের কাছে তা বাপ্তিস্মের মতো। ত্বকছেদ হল একটা পূর্ণ সংস্কার যা সেই সময় যিহুদিরা তাদের বিশ্বাস স্বীকার করার জন্য সম্পন্ন করত। কোনো পূর্ণ সংস্কার কোনো শূন্য বিষয়ে পরিণত হতে পারে। যীশু খ্রিস্ট, শিষ্যেরা এবং এই ভাওবাদীরা এই বিষয়টা সম্পর্কে মুখে বলা এবং ইহা কাজে পরিণত করার পার্থক্যের উপর বিশেষ জোর দিয়েছেন। তাদের মতে মুখে বলার থেকে কাজে করা অনেক বেশি গুরুত্বপূর্ণ। হৃদয়ের ত্বকছেদ সম্পর্কে তারা এই বিষয়টাই বলতে চেয়েছিলেন। ঈশ্বরের উপদেশ গ্রহণ করার জন্য আপনার হৃদয় কি এখন প্রস্তুত? ঈশ্বর চান আপনার সঙ্গে একটা সম্পর্ক তৈরি করতে। আপনি কি ইহা বিশ্বাস করেন? যদি বিশ্বাস করেন তাহলে শুধুমাত্র মুখে বলা নয়, কিন্তু কাজেও করে দেখান। ইহাই হল যিরমিয় ভাওবাদীর একটা মহান ও সুন্দর আধ্যাত্মিক আবেদন। আজকের মতো আমার সময় এখানেই শেষ। আগামী দিন আপনি অবশ্যই করে আমাদের সঙ্গে এই অনুষ্ঠানে উপস্থিত থাকুন, যখন আমি এই মহান ভাওবাদীর আরও কিছু মহান প্রচারের বিষয় আলোচনা করব, যা তাদের সেই মহা অন্ধকারময় সময়ে একটু আশার আলো দেখিয়েছিল। আজকের মতো তাহলে এখানেই শেষ করি। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, যদি বাইবেল সম্পর্কে বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের ঠিকানায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা হল বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। আবার বলছি, বেদ পাঠশালা, বিশ্ববাণী, পোস্ট বক্স নম্বর এক ছয় নয় দুই পাঁচ, কলিকাতা সাত শূন্য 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 তিন চার। নমস্কার।